একটি জাহাজ সমুদ্রের মাঝখানে ভেসে বেড়াচ্ছে, পাল খাটানো, মালপত্র অক্ষত, সবকিছু ঠিকঠাক, কিন্তু একটি জিনিসের কোনো চিহ্ন নেই, মানুষ। এটি ছিল মেরি সেলেস্ট ইতিহাসের সবচেয়ে বড় সমুদ্র রহস্যগুলোর একটি। 1872 সালে এই জাহাজটি আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়, কিন্তু এর ক্রু, ক্যাপ্টেন, এমনকি তার পরিবারের কোনো হদিশ মেলেনি। কি ঘটেছিল তাদের সঙ্গে? কেন একটি পুরোপুরি কার্যকর জাহাজে কেউ ছিল না? আজ আমরা ডুব দেব এই অদ্ভুত ঘটনার গভীরে। তাই আরাম করে বসুন, কারণ এই গল্প আপনাকে ভাবিয়ে তুলবে। চলুন শুরু করা যাক। মেরি সেলেস্ট ছিল একটি ব্রিগান্টাইন জাহাজ। এই ধরনের জাহাজগুলো ছিল ছোট কিন্তু শক্তিশালী এবং 1900 শতাব্দীতে বাণিজ্যিক যাত্রার জন্য বেশ জনপ্রিয়। জাহাজটির দৈর্ঘ্য ছিল প্রায় 100 ফুট এবং এটি দুটি মাস্তুল দিয়ে সজ্জিত ছিল। এর নির্মাণ ছিল এতটাই মজবুত যে এটি সমুদ্রের কঠিন পরিস্থিতি সহ্য করতে পারত। 1872 সালের নভেম্বরে মেরি সেলেস্ট নিউ ইয়র্ক থেকে ইটালির জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজে ছিলেন ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, একজন অভিজ্ঞ নাবিক, যিনি তার দক্ষতা এবং বিচক্ষণতার জন্য পরিচিত ছিলেন। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী সারাহ ব্রিগস, তাদের 2 বছরের মেয়ে সোফিয়া এবং 7 জন ক্রু সদস্য, মোট 10 জন মানুষ। জাহাজটি ভর্তি ছিল 1701 ব্যারেল শিল্প গ্রেড অ্যালকোহল, যা জেনোয়ার বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। এই পণ্যটি বেশ মূল্যবান এবং এটি জাহাজের মালিকদের জন্য একটি লাভজনক ব্যবসা হওয়ার কথা ছিল। ক্যাপ্টেন ব্রিগস নিজেও জাহাজের একজন শেয়ার হোল্ডার ছিলেন, তাই এই যাত্রার সাফল্য তার কাছে ব্যক্তিগতভাবেও গুরুত্বপূর্ণ ছিল। যাত্রা শুরু ঠিক আগে সবকিছু ঠিকঠাক পরীক্ষা করা হয়েছিল। জাহাজের পাল, নেভিগেশন যন্ত্রপাতি, খাবারের মজুদ সবই ছিল নিখুঁত। কিন্তু কেউ জানত না এই যাত্রা ইতিহাসের পাতায় একটি রহস্য হয়ে থাকবে। নভেম্বরের শুরুতে মেরি সেলেস্ট নিউ ইয়র্ক বন্দর ছেড়ে সমুদ্রে পাড়ি দেয়। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক চলছিল। ক্যাপ্টেন ব্রিগসের লগবুক অনুযায়ী জাহাজটি নিয়মিত গতিতে এগিয়ে চলেছিল। কিন্তু তারপর 4 ডিসেম্বর 1872 ব্রিটিশ জাহাজ দেই গ্রাসিয়া আটলান্টিক মহাসাগরের মাঝখানে পর্তুগালের আজোরাস দ্বীপপুঞ্জের কাছে মেরি সেলেস্টকে ভেসে থাকতে দেখে। এই গ্রোসিয়ার ক্যাপ্টেন ডেভিড মোরহাউস জাহাজটিকে দেখে অবাক হন। মেরি সেলেস্টার পাল খাটানো ছিল, কিন্তু এটি কোনো নির্দিষ্ট দিকে যাচ্ছিল না। এটি যেন সমুদ্রের ওপর ভূতের মতো ভেসে বেড়াচ্ছিল।
ক্যাপ্টেন মোরহাউস, তিনি আশ্চর্যজনকভাবে বেঞ্জামিন ব্রিগসের বন্ধু ছিলেন আর ক্রুদের মেরি সেলেস্টে উঠতে নির্দেশ দেন। তারা জাহাজে উঠে যা দেখল তা ছিল হতবাক করার মতো। জাহাজটি পুরোপুরি অক্ষত ছিল। পণ্যের ব্যারেলগুলো ঠিক জায়গায় ছিল। ক্রুদের কেবিনে খাওয়া, জল, এমনকি তামাকের পাইপ পর্যন্ত অক্ষত পাওয়া যায়। ক্যাপ্টেনের কেবিনে সারাহর সেলাই মেশিন, সোফিয়ার খেলনা সবকিছু ছিল যথাস্থানে। এমনকি জাহাজের নেভিগেশন যন্ত্রপাতি যেমন কম্পাস এবং ক্রোনোমিটার সবই ছিল। কিন্তু একটি জিনিস ছিল না, মানুষ। ক্যাপ্টেন ব্রিগসের লগবুকটি পাওয়া যায়, যেখানে শেষ এন্ট্রি ছিল 25শে নভেম্বর 1872। সেদিন সকালে তিনি লিখেছিলেন যে জাহাজটি আরোজোস দ্বীপপুঞ্জের কাছে পৌঁছেছে, কিন্তু তারপরের 9 দিনের কোনো রেকর্ড নেই। লগবুকে কোনো বিপদ বা সমস্যার উল্লেখ ছিল না। জাহাজের একটি লাইফ বোট অনুপস্থিত ছিল এবং একটি দড়ি জলে ঝুলছিল, যেন কেউ তাড়াহুড়ো করে জাহাজ ছেড়েছে। কিন্তু কেন? কি এমন ঘটেছিল যে 10 জন মানুষ একটি পুরোপুরি কার্যকর জাহাজ ফেলে চলে গেল? মেরি সেলেস্টের এই ঘটনা তৎকালীন বিশ্বে সাড়া ফেলে দেয়। দেশে গ্রাসিয়ার ক্রুরা জাহাজটিকে জিব্রাল্টার নিয়ে যায়, যেখানে ব্রিটিশ কর্তৃপক্ষ তদন্ত শুরু করে। তদন্তকারীরা জাহাজটি পরীক্ষা করে দেখেন যে এটি সমুদ্র যাত্রার জন্য সম্পূর্ণ উপযুক্ত ছিল। কয়েকটি পাল ছেঁড়া ছিল এবং কিছু জল জাহাজের নিচের অংশে জমা হয়েছিল, কিন্তু এগুলো এতটাই সামান্য ছিল যে জাহাজ পরিত্যাগের কোনো কারণ হতে পারে না। তাহলে কি ঘটেছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বহু তত্ত্ব সামনে এসেছে। চলুন আমরা একে একে সেগুলো দেখে নিই। প্রথম তত্ত্বটি ছিল জলদস্যুদের আক্রমণ। 1900 শতাব্দীতে সমুদ্রে জলদস্যুতা ছিল একটি বড় সমস্যা। কেউ কেউ মনে করেন জলদস্যুরা মেরি সেলেস্ট হামলা করে ক্রুদের অপহরণ করেছিল, কিন্তু এই তত্ত্বে বেশ কয়েকটি সমস্যা আছে। প্রথমত, জাহাজের মূল্যবান পণ্য অর্থাৎ 1701 ব্যারেল অ্যালকোহল অক্ষত ছিল। জলদস্যুরা সাধারণত এমন মূল্যবান জিনিস লুট করে নিয়ে যেত। দ্বিতীয়ত, ক্রুদের ব্যক্তিগত জিনিসপত্র যেমন টাকা, গয়না, এমনকি পোশাক পর্যন্ত অক্ষত পাওয়া গেছে। তৃতীয়ত, জাহাজে কোনো সংঘর্ষ বা লড়াইয়ের চিহ্ন ছিল না। এই জলদস্যু তত্ত্বটি খুব একটা বিশ্বাসযোগ্য মনে হয় না। দ্বিতীয় তত্ত্বটি সম্পর্কিত জাহাজের পণ্যের সঙ্গে। মেরি সেলেস্টে থাকা অ্যালকোহল ছিল মিথাইল অ্যালকোহল, যা বেশ অস্থিতিশীল এবং বিষাক্ত গ্যাস তৈরি করতে পারে। কেউ কেউ মনে করেন ব্যারেল থেকে গ্যাস বেরিয়ে জাহাজে বিস্ফোরণের আশঙ্কা তৈরি হয়েছিল। ক্যাপ্টেন ব্রিগস, যিনি একজন সতর্ক নাবিক ছিলেন, হয়তো এই ভয়ে ক্রুদের লাইফ বোটে করে জাহাজ ছাড়তে নির্দেশ দেন। এই তত্ত্বটি বেশ জনপ্রিয়, কারণ তদন্তে দেখা গেছে যে কয়েকটি ব্যারেল ফাঁকা ছিল এবং জাহাজের হ্যাচ খোলা ছিল। কিন্তু এখানেও সমস্যা আছে। জাহাজে কোনো বিস্ফোরণের চিহ্ন পাওয়া যায়নি, এমনকি আগুন বা ধোঁয়ার কোনো চিহ্ন ছিল না। তাছাড়া লাইফ বোটে করে ক্রুরা সমুদ্রে গেলে তাদের কোনো চিহ্ন কেন পাওয়া গেল না? সমুদ্রে এমন কোনো ঝড়ের রেকর্ড নেই যা লাইফ বোটকে ধ্বংস করে দিতে পারত। তৃতীয় তত্ত্বটি হল প্রাকৃতিক দুর্যোগ। কেউ কেউ বলেন একটি হঠাৎ ঝড় বা জলোচ্ছ্বাস জাহাজটিকে বিপদে ফেলেছিল। ক্রুরা হয়তো ভেবেছিল জাহাজে ডুবে যাবে, তাই তারা লাইফ বোটে করে পালিয়ে যায়। কিন্তু জাহাজের অবস্থা এই তত্ত্বের বিরুদ্ধে যায়। মেরি সেলেস্টে কোনো বড় ক্ষতির চিহ্ন ছিল না। জল জমা হয়েছিল, কিন্তু তা এতটাই সামান্য ছিল যে জাহাজ চালানোর ক্ষেত্রে কোনো সমস্যা হতো না। তাছাড়া আবহাওয়ার রেকর্ডে দেখা যায় সেই সময় আজোরাস দ্বীপপুঞ্জের কাছে কোনো বড় ঝড় হয়নি। তাহলে কি এটি কোনো অস্বাভাবিক প্রাকৃতিক ঘটনা ছিল, যেমন একটি জল স্পোর্ট বা টর্নেডো? কিন্তু এমন ঘটনার কোনো প্রমাণ পাওয়া যায়নি। চতুর্থ তত্ত্বটি হল ক্রুদের মধ্যে বিদ্রোহ। কেউ কেউ মনে করেন ক্রুরা ক্যাপ্টেনের বিরুদ্ধে বিদ্রোহ করে তাকে এবং তার পরিবারকে হত্যা করে, তারপর জাহাজ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু এই তত্ত্বও দুর্বল। জাহাজে কোনো রক্ত, লড়াই বা হত্যার চিহ্ন পাওয়া যায়নি। তাছাড়া ক্রুদের মধ্যে কোনো অসন্তোষের রেকর্ডও ছিল না। ক্যাপ্টেন ব্রিগস ছিলেন একজন ন্যায্য এবং সম্মানিত নেতা, তাই বিদ্রোহের সম্ভাবনা খুবই কম। এবার আসি কিছু অতিপ্রাকৃত তত্ত্বের কথায়। মানুষের কল্পনার কোনো সীমা নেই। কেউ কেউ বলেন মেরি সেলেস্ট বারমুডা ট্রায়াঙ্গেলসের মতো কোনো রহস্যময় অঞ্চলের কাছে গিয়েছিল, যেখানে এলিয়েনরা ক্রুদের অপহরণ করেছে। অন্যরা বলেন সমুদ্রে কোনো দানব, যেমন জায়ান্ট স্কুইড, জাহাজে হামলা করেছিল। এমনকি কেউ কেউ মনে করেন জাহাজটি অভিশপ্ত ছিল। এই তত্ত্বগুলো শুনতে মজার, কিন্তু এগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবে এগুলো মেরি সেলেস্টের গল্পকে আরও রহস্যময় করে তুলেছে। তদন্তের পর জাহাজটিকে জিব্রাল্টার থেকে জানুয়ায় পৌঁছে দেওয়া হয় এবং এটি পরবর্তীতে আরও কয়েক বছর সমুদ্রে চলে। কিন্তু মেরি সেলেস্টের রহস্য কখনো সমাধান হয়নি। 1885 সালে জাহাজটিকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করা হয়, কিন্তু এর গল্প আজও বেঁচে আছে। এই ঘটনা এতটাই বিখ্যাত হয়ে ওঠে যে এটি সাহিত্য, চলচ্চিত্র, এমনকি গানেরও প্রেরণা হয়েছে। উদাহরণস্বরূপ স্যার আর্থার কোনান ডয়েল, শার্লক হোমসের স্রষ্টা, মেরি সেলেস্টের গল্প নিয়ে একটি কাল্পনিক গল্প লিখেছেন, যা এই রহস্যকে আরও জনপ্রিয় করে তোলে।
মেরি সেলেস্টের গল্প শুধু একটি জাহাজের গল্প নয়, এটি মানুষের অজানা ভয়, কৌতূহল এবং কল্পনার একটি প্রতীক। আমরা যখন এই গল্প শুনি তখন আমাদের মনে হয় সমুদ্রের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা আমরা কখনো পুরোপুরি বুঝতে পারবো না। কি ঘটেছিল সেই 10 জন মানুষের সঙ্গে? তারা কি সমুদ্রের তলায় হারিয়ে গেল, নাকি তারা কোনো অজানা শক্তির শিকার হলো? হয়তো তারা লাইফ বোটে করে পালিয়ে গিয়েছিল, কিন্তু তাদের কোনো চিহ্ন কেন পাওয়া গেল না? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো কখনোই জানা যাবে না। মেরি সেলেস্ট আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি এখনও অনেক রহস্যে ঘেরা। বিজ্ঞান যতই উন্নত হোক, সমুদ্রের গভীরতা এখনও আমাদের কাছে অজানা। এই গল্প আমাদের কৌতূহল জাগায়, আমাদের ভাবায় এবং আমাদের মনে প্রশ্ন জাগায়। আপনি কি মনে করেন মেরি সেলেস্টের এই রহস্যের পেছনে কি থাকতে পারে? এটি কি একটি সাধারণ দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো অতি প্রাকৃত শক্তি কাজ করছিল, নাকি এটি এমন একটি ঘটনা যার উত্তর আমরা কখনো জানব না? আমাদের সঙ্গে এই রহস্যময় যাত্রায় যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। আপনি কোন তত্ত্বে বিশ্বাস করেন, নাকি আপনার নিজস্ব কোনো তত্ত্ব আছে? এই ভিডিও পছন্দ হলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের রহস্যময় গল্পে আবার দেখা হবে। ততক্ষণ সমুদ্রের গভীরে কী লুকিয়ে আছে সেটা ভেবে দেখুন। অজানাকে এভাবেই জানতে থাকুন। Jontor Montor পডকাস্ট শোনার জন্য অনেক ধন্যবাদ। নতুন পর্ব নিয়ে ফিরব, দেখা হচ্ছে তাড়াতাড়ি।